আমাদের সমাজের অনেকেই বলে বিয়ের আগে ভালো ছিলাম, কিন্তু বিবাহের পরে যন্ত্রণা বাড়িতে নিয়ে এসেছি। যাবতীয় প্রশংসা, যাবতীয় গুণগান একমাত্র কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা চমৎকার একটা আয়োজন উপস্থিত হয়ে পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহর আলোকে আলোচনা করার এবং শ্রবণ করার সুযোগ এবং তৌফিক পেয়েছি, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবুল করেছেন। সেই মহান রবের নিকট হৃদয়ের গভীরতম প্রদেশ থেকে, অন্তরের অন্তরস্থল থেকে আমরা শুকরিয়া আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আখিরি জামানার মানবতার মুক্তির দূত, মানবতার মুক্তির দিশারি, যার আদর্শকে বাস্তবায়নের জন্যই আজকে আমাদের এই সামান্য ক্ষুদ্র প্রচেষ্টা, নবীর প্রতি দরুদ বর্ষিত হোক, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিতি, একটা আদর্শ পরিবার গঠনের জন্য অবশ্যই আদর্শ মায়ের প্রয়োজন। যে পরিবারে আদর্শ মা নাই, ওই পরিবার কখনো আদর্শিত হতে পারে না। এজন্য বিবাহের সময়তেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতগুলো বিষয়ে গুরুত্ব দিয়েছেন, তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটা বিষয় সেটা হলো নারীটা দিনদার কিনা, অর্থাৎ যে মেয়েটাকে আপনি বিবাহ করবেন সেই মেয়েটা পরহেজগার কিনা। কেন গুরুত্ব দিয়েছেন? যদি পরহেজগার মেয়ে বিবাহ না করেন তাহলে আপনার সন্তানগুলো আদর্শিত হবে না পরবর্তীতে। এজন্য অবশ্যই আদর্শ মায়ের প্রয়োজন, আর আদর্শ মা আপনাকে অবশ্যই বিবাহের আগে বাছাই করতে হবে। আর এজন্য মেয়ের বাবা যারা আছেন, আপনাদের যতগুলি দায়িত্ব আছে তার মধ্যে অন্যতম একটা দায়িত্ব হলো আপনার মেয়েকে যখন বিবাহ দিবেন, বিবাহ দেওয়ার আগেই আপনার মেয়েকে আদর্শ হিসেবে গড়ে তারপরে আপনার মেয়েকে তার জামাইয়ের হাতে তুলে দেওয়া। যদি আপনি দায়িত্ব অবহেলা করেন তো আপনার মেয়েকে আপনি বিবাহ দিবেন ঠিক আছে, কিন্তু যে ছেলের কাছে আপনার মেয়েটা যাবে তার পরিবারটা তছনছ করে দিবেন। কথা বুঝেন না মনে হয়? কথা বুঝতে পেরেছেন? একজন বাবার যতগুলি দায়িত্ব, অর্থাৎ মেয়ের বাবার যতগুলি দায়িত্ব, তার মধ্যে অন্যতম একটা দায়িত্ব হলো আপনার মেয়েকে তার জামাইয়ের জন্য উপযুক্ত করে তার জামাইয়ের বাড়িতে পাঠানো। এটা বাবা হিসেবে আপনার অন্যতম একটা দায়িত্ব। যদি আপনি দায়িত্ব অবহেলা করেন তাহলে অবশ্যই আপনার মেয়েকে যে ছেলের সাথে বিবাহ দিবেন তার পরিবারের প্রকৃত সুখ, শরীয়তের সুখ, ইসলামের যে সুখ, ইসলামের যে তৃপ্তি আছে, ওই তৃপ্তি থেকে সে বঞ্চিত হয়ে যাবে। আমাদের সমাজের অনেকেই বলে বিয়ের আগে ভালো ছিলাম, কিন্তু বিবাহের পরে যন্ত্রণা বাড়িতে নিয়ে এসেছি। এটা সম্পূর্ণ ভুল চিন্তা। যদি আপনি বিবাহের সময় একজন দিনদার, পরহেজগার, তাকওয়াশীল মেয়ে আপনার বাড়িতে নিয়ে আসতে পারতেন, তাহলে আপনার পরিবার যন্ত্রণার হতো না, বরং আপনার পরিবারটা হলো সুখের, আপনার পরিবারটা হলো শান্তির, আর আপনার পরিবারটা হলো তৃপ্তির। সুবহানাল্লাহ।
কিন্তু আপনি বিবাহ করার আগেই আপনি দিনদারিতাকে প্রায়োরিটি না দিয়ে আপনি দেখেছেন চেহারার সৌন্দর্য, আপনি দেখেছেন অর্থ সম্পদ, আপনি দেখেছেন বংশ মর্যাদা, বা আপনি দেখেছেন যে মোবাইলে আপনার সাথে প্রেমে লিপ্ত হয়, সে যদি বোরকা পরেও থাকে আপনি তাকে আপনার বাড়িতে নিয়ে আসার চেষ্টা করেন। কিন্তু আমরা তো বারবার বলি, যদি তার মধ্যে দিন থাকতো তাহলে সে কোশ্চিন কাল আপনার সাথে মোবাইলে প্রেমের আলাপনে জড়াতো না। কিন্তু দুঃখজনক হলো সত্য যে আজকে আমাদের আবেগ আমাদের পুরো পরিবারটাকে তছনছ করে দিচ্ছে। চতুর্দিকে শুধু তালাক আর তালাক, যেদিকে যায় শুধু তালাক। অ্যাডভোকেট ভাইয়ারা যারা আছে বলে কোর্টে যতগুলি মামলা আছে অধিকাংশ প্রায় 60% মামলা হলো তালাকের মামলা। কেন এত তালাক হচ্ছে? কেন পরিবারে সুখ নাই? কেন পরিবারে শান্তি নাই? কেন সন্তানগুলো আদর্শিত হচ্ছে না? কেন সন্তানগুলো মানুষের মতো মানুষ হচ্ছে না? এর যতগুলি কারণ আছে তার অন্যতম একটা কারণ হলো যে স্ত্রী বাছাইয়ে সতর্ক না হওয়া। আপনারা তো ঠিক বলছেন, তো নিজেদেরকেও তো একটু পরিবর্তন হতে হবে। এই সন্তানগুলো আদর্শিত হওয়ার না হওয়ার পিছনে যতগুলি কারণ আছে তার মধ্যে অন্যতম একটা কারণ হলো আদর্শিত বাবা না হওয়া। আরবিয়ান একজন দিনী ভাই, উনি রাস্তা দিয়ে যাচ্ছেন, ট্রাফিক সিগন্যাল বোঝেন আপনারা, ট্রাফিক সিগন্যাল, তো ট্রাফিক সিগন্যাল জ্বলতেছে, ওনার গাড়ির পিছনে ওনার বাচ্চা আছে, ছেলে আছে, তো উনি রাস্তা দিয়ে যাচ্ছে, যাওয়ার সময় ট্রাফিক সিগন্যাল জ্বলা সত্ত্বেও পাশে ট্রাফিক পুলিশ না থাকার কারণে উনি গাড়ি চালিয়ে চলে যাচ্ছে। তো পিছন দিক থেকে ওনার ছেলে বলতেছে, আব্বু আপনি ট্রাফিক লাইট জ্বলা সত্ত্বেও যে পার হয়ে আসলেন, কথা বুঝেন না মনে হয়, বুঝতে পেরেছেন? তো ছেলে বলতেছে, আব্বু আপনি তো ভুল করেছেন। তো যেই মুহূর্তে ছেলে এই কথাটা বলেছে, বলার সাথে সাথে বাবার অন্তরে ধাক্কা দিয়েছে, আসলে তো আমি ভুল করে ফেলেছি। তখন বাবা গাড়ি ঘুরিয়ে ওই ট্রাফিক পুলিশ কন্ট্রোল রুম যেখানে আছে সেখানে চলে গিয়েছে। সেখানে গিয়ে বলতেছে যে আমি অমুক ট্রাফিক সিগন্যালে ট্রাফিক লাইট জ্বলা সত্ত্বেও আমি চলে এসেছি। তখন ট্রাফিক পুলিশ অফিসার বলতেছে যে আপনি তো চলে এসেছেন, ওখানে কোনো ট্রাফিক পুলিশ ছিল না? তো বলতেছে না, তখন কেউ ছিল না, লাইট জ্বলা সত্ত্বেও আমি চলে এসেছি, আমাকে জরিমানা করেন বা আমাকে ফাইন ধরেন। তো বলতেছে কেউ তো আপনাকে দেখে নাই, আপনি চলে যেতেন, আপনি কেন এখানে এসেছেন? তো বলতেছে কেউ দেখে নাই, আমার ছেলে তো আমাকে দেখেছে। বুঝেন নাই মনে হয়, বুঝতে পেরেছেন? কি বুঝেছেন আপনি? কিছুই বুঝেন নাই। তার মানে সন্তানের সামনে যত করে অভিভাবকরা কোনো অপরাধে না জড়ায়, কিন্তু দিন রাত 24 ঘন্টা পরিবারের সুখ না থাকার কারণে, দিন বা শরীয়তের শিক্ষা না থাকার কারণে স্বামী স্ত্রীকে পিটায় আর স্ত্রী স্বামীর সাথে তর্কে জড়ায়। আর এজন্য এদের বাড়ি থেকে যে সন্তানগুলো আসে, ওই মেয়েটা বিবাহের আগে শিখে যে আমার বিয়ের পরে স্বামীর সাথে তর্ক করতে হবে, আর ছেলেগুলা শিখে বিয়ের পরে বউ পিটাতে হবে। এই যে জাহালত আমাদের মাঝে চলছে, এই জাহালত থেকে ফিরে আসার জন্য আমাকে আপনাকে অবশ্যই অবশ্যই একজন আদর্শ মা দরকার। কেন? বাবা তো সবসময় বাড়ির বাহিরে থাকে উপার্জনের জন্য, কিন্তু মা থাকে বাড়িতে। মা যদি সন্তানকে আদর্শিত করতে পারে তাহলে ওই সন্তান আদর্শিত হয়, আর মা যদি সন্তানকে আদর্শিত করতে না পারে তাহলে রাস্তাঘাটে দেখবেন আজকে যুবকদের মধ্যে চুলের উদ্ভট কাটিং, সামনে এক কালার, পিছনে এক কালার, ডানে এক কালার, বামে এক কালার। ওর চুলের কাটিং দেখলে ওকে মুসলমানের ছেলে মনে হয় না।
আজকে যুব সমাজ ধ্বংসের অতল গহ্বরে নিমজ্জিত হচ্ছে। সে এমন একটা জামা গায়ে দেয় যে জামার মধ্যে চার পাঁচ জায়গায় সেরা ফাটা, ও এমন একটা প্যান্ট পরে যে প্যান্টটার মধ্যে চার পাঁচ জায়গায় সেরা ফাটা। পুরুষের পাশাপাশি নারীরাও আজকে সেরা ফাটা প্যান্ট, সেরা ফাটা জামা পরায় আজকে লিপ্ত হয়েছে, আর এটাকে তারা ট্র্যাডিশন মনে করে। তাহলে আপনি একটু চিন্তা করেন তো, যুবক যুবতীদের রুচি কত নিম্নমানের পর্যায়ে চলে গিয়েছে আজকে। কেন এমনটা হচ্ছে? আদর্শ পরিবার নাই তাই। কেন এমনটা হচ্ছে? আদর্শ বাবা মা নাই সেই জন্য। এই জন্য সর্ব অবস্থায় মনে রাখার চেষ্টা করতে হবে, একজন মা হলো তার পরিবারের গাইড। যদি মা পরিবারে আদর্শিত না থাকে, তাহলে সন্তানরা কখনো আদর্শিত হতে পারে না। এই জন্য আদর্শ মায়ের প্রয়োজন। এজন্যই তো ওলামায়ে কেরাম বলছেন, একজন আদর্শ নারী হলো কস্তুরী অপেক্ষা সৌরভময়। কস্তুরী চিনেন? কস্তুরী অপেক্ষা, কস্তুরী মানে হলো হরিণের নাভি। হরিণের নাভি থেকে যে সুঘ্রাণ বের হয়, একজন ইমানদার নারী হলো এই কস্তুরী অপেক্ষা সৌরভময়। একজন ইমানদার নারীকে তুলনা করা হয়েছে পূর্ণিমার চাঁদের সাথে। তার মানে একজন ইমানদার, পরহেজগার, তাকওয়াশীলা নারী, তিনি হলো পূর্ণিমার চাঁদ অপেক্ষা স্নিগ্ধময়। অর্থাৎ যখন পূর্ণিমার চাঁদ জ্বলে, গোটা অন্ধকার রাত্রিটা স্নিগ্ধময় করে তোলে। তার মানে একজন ইমানদার নারী যখন আপনার বাড়িতে আসবে, তখন ওই পরিবারটা পুরোটাই সুখের হবে, পুরোটাই শান্তির হবে, পুরোটাই তৃপ্তি বয়ে নিয়ে আসবে জীবনে। এই জন্য যুবক ভাইয়ারা, যদি আপনি আপনার পরিবারে সুখ ফিরে পেতে চান, যদি আপনি আপনার সমাজে সুখ ফিরে পেতে চান, তাহলে অবশ্যই ইমানদার নারী বা ইমানদার স্ত্রী বাছাই করতে হবে আপনার জীবন সঙ্গিনী হিসেবে। এরপরে আসেন, ওলামায়ে কেরাম এ কথাও নোট করেছেন, সেটা হলো ইমানদার নারীরা হলো বৃষ্টি অপেক্ষা স্নিগ্ধময়। যখন বৃষ্টি নামে তখন চতুর্দিকে স্নিগ্ধতা ছড়ায় না? ইমানদার নারীরা হলো এই স্নিগ্ধতার মতো, বৃষ্টি নামলে যেমন স্নিগ্ধতা ছড়ায়, চতুর্দিকে মুগ্ধতা ছড়ায়, এই বৃষ্টির মতো ইমানদার নারীরা স্নিগ্ধময়। সুতরাং যদি আপনি মৌলিকভাবে আপনার পরিবারের সুখ, স্নিগ্ধ, শান্তি, তৃপ্তি এবং আদর্শ পরিবারের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য যদি আপনি আপনার পরিবার সুখের বা শান্তির করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে একজন উত্তম স্ত্রী বাছাই করতে হবে।